আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় তিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পৃষ্ঠা সাঁইত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, উনিশশো একাত্তর সালের কোন তারিখে মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়? উত্তর হচ্ছে একের খ দশই এপ্রিল। উত্তর হবে একের খ দশই এপ্রিল। প্রশ্ন দুই, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল? উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা, দুই নম্বর কলকারখানা বন্ধ করে দেওয়া, তিন নম্বর সর্বত্র বঙ্গবন্ধু নিয়ন্ত্রণে চলে আসা। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী নাওমি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা, কোট পরা, একটি আঙ্গুল উঁচু করে ভাষণ দিচ্ছেন আর উপস্থিত জনতা উত্তেজনা ফেটে পড়ছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, নৌমির অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর হচ্ছে তিনের গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রশ্ন চার, উদ্দীপকে উক্ত ব্যক্তি ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছে? উত্তর হচ্ছে চারের খ, স্বাধীনতা আন্দোলনের। স্বাধীনতা আন্দোলনের। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনাত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।